নীলাদ্রিদা, একদম স্পষ্ট ভাষায় বিজেপি কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে, বিজেপির বিরোধী দলনেতা, অ্যাসেম্বলিতে বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গের, তিনি ক্লিয়ার করে দিচ্ছেন যে আমাদের শত্রু শুধু Rohingya. মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই গুরুদায়িত্বটা নিতে পারেন যে বাংলা থেকে সমস্ত রোহিঙ্গাকে বা অনুপ্রবেশকারীদেরকে বের করে দিতে পারবেন, তাহলে এই প্রবলেমটাই থাকে না। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন একই কথা, তার মানে শুভেন্দু অধিকারীও বলবেন।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় ডিফারেন্ট কিছু বলেননি। আজকের যদি ভাষণটা তুমি সিএম এর দেখো, সিএম কি বলেছে যে বাংলাদেশি রিফিউজি বা Rohingya রিফিউজি যেই হোক সে আমাদের স্টেটে বা কোনোখানে ইন্ডিয়াতে থাকতে পারে না। কিন্তু এটার নামে বাংলা বাংলা ভাষা বলা লোকদেরকে বাইরের স্টেটে যেভাবে ডিপোর্ট, না ময়ূখ আমাকে শোনো,
না না, রোহিঙ্গারা, আপনি কি বললেন বুঝলাম না, রোহিঙ্গারা পশ্চিমবঙ্গে থাকতে পারে না?
পারে না। পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষে থাকতে পারে না, ভারতবর্ষে থাকতে পারে না।
কতজন রোহিঙ্গাকে পুশব্যাক করা হয়েছে?
আরে ময়ূখ বলতে দাও, বলতে দাও।
আরে আমাকে হিসেব দিন।
প্রথমত না, কিন্তু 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 যেভাবে তোমরা, যেভাবে বাংলার, না না, যেভাবে বাংলার লোকদেরকে বাইরের স্টেট থেকে ডিপোর্ট করে দিচ্ছ Bangladesh এ without following due process of law, deport করেছে বিএসএফ, পুনে, ব্যাঙ্গালোর সব জায়গাতে আপনারা তুলে তুলে সোজা করেছেন।
8টা বাজলো ডেটা এলো না, 9টা বাজলো ডেটা এলো না, কে ডিপোর্ট করে দিচ্ছে? কোথায় ডিপোর্ট হয়েছে? এই তথ্য পান কোথা থেকে আপনি? আপনারা আসলে বিপদে ফেলছেন, আপনারা আসলে বিপদে ফেলছেন বাঙালিদেরকে।
দেখো দেখো, না না, বিপদে আমরা ফেলছি না, এটা বিজেপি শাসিত রাজ্যগুলোর থেকে যেভাবে বাংলা বলার জন্য, ল্যাঙ্গুয়েজ, ভাষা বলার জন্য যেভাবে ডিপোর্ট করে দিচ্ছ, সেটা বাঙালিরা ভালো করে বুঝছে।
কর্ণাটকায় কি বিজেপি শাসিত রাজ্য? কর্ণাটকায় কি বিজেপি শাসিত রাজ্য? মেঘালয়তে কি হচ্ছে দাদা? সেভেন সিস্টার্সে কি হচ্ছে?
বাংলা, শোনো, বাঙালিরা, বাংলার লোকেরা ভালো করে বুঝছে। বিজেপি যত এইভাবে করবে তৃণমূলেরই ভোট বাড়বে, আর কিছু হবে না আলটিমেটলি তৃণমূলের।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, আমাকে একটা কথা বলুন নীলাদ্রিদা, নীলাদ্রিদা, মহারাষ্ট্রে মুম্বাইতে এত বাঙালি শিল্পী রয়েছে, কতজনকে বের করে দেওয়া হয়েছে?
আর Rohingya হোক চাই যে কোনো রেফিউজি হোক,
রানী মুখার্জি, না না, কি বলতে চাইছেন তাহলে?
তোমরা তো স্পেসিফিক্যালি, আমি বলছি স্পেসিফিক্যালি টার্গেট করে বলছো যারা মাইগ্রেন্ট, তোমরা টার্গেট হচ্ছে মাইগ্রেন্ট ওয়ার্কার্সকে, টার্গেট হচ্ছে মাইগ্রেন্ট ওয়ার্ক, টার্গেট করা হচ্ছে মাইগ্রেন্ট ওয়ার্কার্সদেরকে, যারা এই স্টেট থেকে, এই ওয়ার্কার থেকে যারা কাজ করতে গেছে অন্য
রানী মুখার্জিকে রানী মুখার্জিকে টার্গেট করা হয়নি, কাজলকে টার্গেট করা হয়নি, প্রীতমকে টার্গেট করা হয়নি। মাইগ্রেন্ট ওয়ার্কার্স কারা? মাইগ্রেন্ট ওয়ার্কার্স মানে পরিযায়ী শ্রমিক, সেই পরিযায়ী শ্রমিকদের পেটের ভাত।
ভিন্ন রাজ্যতে যেখানে কাজ করতে গেছে, যাদের কাগজ আছে, যাদের আধার কার্ড আছে, যাদের প্রুফ অফ সিটিজেনশিপ ইন্ডিয়ান আছে, তাদেরকে
আরে আধার কার্ড কি প্রুফ অফ সিটিজেনশিপ নাকি? আধার কার্ড কি প্রুফ অফ সিটিজেনশিপ?
তুলে সোজাসুজি তোমরা Bangladesh এ ডিপোর্ট করে দিচ্ছ।
তৃণমূলের নেতারা এখানে রেড চার্ট খুলে বসে আছে, কত টাকায় আধার কার্ড, কত টাকায় ভোটার কার্ড পাওয়া যায়।
হ্যাঁ, তোমরা আরে কৌস্তব, আধার কার্ড ইস্যু হয়, আধার কার্ড ইস্যু হয় সেন্ট্রাল গভর্নমেন্টের, তোমাদেরই অফিসাররা করে, ভোটার card
আবার বলছে আধার কার্ড নাকি প্রুফ অফ সিটিজেনশিপ। আরে আধার কার্ড কি proof of citizenship?
নীলাদ্রিদা এটাও জানেন না কি Aadhaar card proof of
তোমাদেরই করে। হ্যাঁ, তোমরা সেভাবে
Aadhaar card is not a proof of citizenship.
citizenship হয় না।
শিশিরদা,
আধার কার্ড একটু দেখে নিন নীলাদ্রিদা।
শোনো, দিয়ে যেভাবে বাংলার বলা লোকেদেরকে তোমরা ডিপোর্ট করে দিচ্ছ, এটা বাংলার লোকেরা ঠিক ভালোভাবে বুঝছে।
আচ্ছা আমি একটা কথা বলছি ময়ূখ, এই যে পুশব্যাক নিয়ে কথা বলছে না, এই
ময়ূখ, আমার একটা কথা বলার আছে।
এইভাবে যত হবে অত অত দাঁড়া দাঁড়া কৌস্তব, তোকে আমি কিছু বলিনি, এত যত হবে।
নীলাদ্রিদা এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি বলছি নীলাদ্রিদা is a লয়ার। হ্যাঁ, নীলাদ্রিদা খুব ভালো করে জানেন যে যেটা without due process of law হয় সেটা নিয়ে ইলিগালিটি নিয়ে প্রশ্ন উঠতে পারে। ধরুন আমি একটা ফর এক্সাম্পল একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন বলছি, একটা লোককে ধরুন সে বাঙালি, সে ভারতীয়, তার কোনো সব কাগজপত্র থাকা সত্ত্বেও তাকে বাংলাদেশি বলে পাঠিয়ে দিল।
তার বাড়ির লোককেও পাঠিয়ে দিল। আরে তার আত্মীয় স্বজন, তার পাড়ার লোক, একটা লোককেও এগিয়ে এসে বলেছে যে এই লোকটা জেনুইন ছিল, Bangladesh এ পাঠিয়ে দিল? শুধু হাওয়ায় তত্ত্ব খাড়া করলে হবে?
আরে কৌস্তভ, তুমি যে বলছো যে ভেরিফিকেশন করেছে, ভেরিফিকেশন রুলটা কি?
যে মমতা বন্দ্যোপাধ্যায়, আরে নীলাদ্রিদা, আপনার নেত্রী এমন এক নেত্রী যিনি বলেন কেমন আছো, thank you, মা কোথায়, ঘেউ ঘেউ।
যদি পুনেতে ধরো, তাহলে ও যদি দেখায়, ও যদি ধরো মুর্শিদাবাদের কাগজ দেখায় বা
এই স্বপ্নের জগতে যিনি বাস করেন তার কথায় নেচে লাভ আছে?
ময়ূখের চিৎকার চেঁচামেচির বাইরে আমার একটা জরুরি কথা বলার আছে,
দিনাজপুরের কাগজ দেখায়, you have to call up the concerned SP and find out যে ওর ভেরিফিকেশনটা ঠিক আছে কিনা। সেটা
না, সেসব তো
নীলাদ্রিদা,
কি হয়েছে? সেটা তো হয়নি, সেটা তো
বুঝলাম। আমি আপনাকে একটু
নীলাদ্রিদা।
হয়নি।
থামাচ্ছি
আমার একটা জরুরি কথা বলার আছে এই চেঁচামেচির বাইরে।
তোমরা ওখান থেকে শুনেছো রিপোর্ট।
নীলাদ্রিদা, আমি আপনাকে একটু থামাচ্ছি, তার কারণ দেবাশিস চৌধুরী এবং অন্যান্যরা হাত তুলছেন। কিন্তু একটা জিনিস না খুব সিরিয়াসলি আমাদেরকে ভাবতে হবে। আমি অনুপম, আমাদের প্রতিনিধি অনুপম 17,000 টাকা দিয়ে ভোটার আইডি কার্ড থেকে শুরু করে বিভিন্ন কার্ড কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা পেয়ে যাচ্ছেন, বা ধরে নিন এই সাদের মতন Bangladesh এর এই নৈরাজ্য সৃষ্টিকারী যে আন্দোলন, সেই আন্দোলনের অন্যতম মুখ যারা, তারা বাংলার ভোটার আইডি কার্ড পেয়ে যাচ্ছেন। এটা মারাত্মক। এই সংখ্যাটা যদি কোটিতে যায়, অর্থাৎ 1 কোটি যদি অনুপ্রবেশকারীর কাছে বাংলার ভোটার আইডি কার্ড থাকে, সে এক ভয়ঙ্কর বিষয় হবে। মাথায় রাখুন, আজ ময়মনসিংহতে সত্যজিৎ রায়ের বাড়িটা যে রোহিঙ্গারা ভেঙেছে, সেই রোহিঙ্গাদের জনসংখ্যা যদি কলকাতায় বেড়ে যায়, কলকাতায় না জোড়াসাঁকো বাঁচবে, না বিশপ লেফ্রয় রোড বাঁচবে, না ফেলুদার রজনী সেনের বাড়িটা বাঁচবে। দেখুন,
ভোটার কার্ড বানিয়েছেন?
হ্যাঁ স্যার, বানিয়েছি।
কবে বানিয়েছেন?
ধরুন আজকে 14-15 বছর মতো ভোট দিই আমি।
2011-র পর।
আমি 30-32 বছর হয়েছে ভারতে এসেছি।
ভোটার কার্ড 2011-র পর হয়েছে?
হ্যাঁ।
2011-র পর হয়েছে।
হ্যাঁ।
কিভাবে বানালেন?
সত্যি কথা বলছি, আমি টাকা দিয়ে করছি স্যার।
কত টাকা?
17,000 টাকা।
আপনার কাছে ছিল না টাকা অন্য কোথাও?
আমি সুদের উপর টাকা নিয়ে তারপরে এই ভোটার কার্ড করছি। অনলাইনের মাধ্যমে আমি বলছি যে এই অ্যাকাউন্টে এই টাকা মেরে দাও, এরকমভাবে মেরে দিয়েছি।
আর ডকুমেন্টস কি কি দিলেন?
Documents ration card, Aadhaar card, PAN card.
এগুলো ভোটার কার্ড হওয়ার আগেই হয়ে গেছে?
হ্যাঁ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।